আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে। আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দূরের কাছে দেশ এবং দেশের বাহির থেকে যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ডেলিভারি দেওয়ার জন্য স্পঞ্জ চকলেট কাপ কেক তৈরি করি এবং সেই কেক কিভাবে আমি ডেকোরেশন করি, সব কিছু রেসিপি আজ আপনাদের কাছে ডিটেলসে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কেকের বেস তৈরি করে নেব, স্পঞ্জ কেকের বেসটা চকলেট কেক। প্রথমে হাফ কাপ ময়দা নিলাম, তা থেকে আমি এক টেবিল চামচ ময়দা তুলে তার পরিবর্তে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব। আর এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ কোকো পাউডার। আমি এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা নিয়েছিলাম। এই কোকো পাউডারটা খুবই ভালো এবং অনেক অনেক ভালো, অল্প দিলেই হয়ে যায়। কোকো পাউডার নেওয়ার পর এখানে নিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, নিলাম টিস্পুন চামচ বেকিং সোডা, টিস্পুন চামচের অর্ধেক লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি দুইবার চেলে নেব। অবশ্যই দুই থেকে তিনবার চেলে নেবেন, তাহলে কেক কিন্তু অনেক স্পঞ্জ এবং সফট হবে। এবার ভালো করে চেলে আমি একটি স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম এক সাইডে। এবার নেব দুইটি ডিম। ডিম থেকে আমি কুসুম আলাদা করব না। আর এখানে নেব হাফ কাপ চিনি। অবশ্যই মিহিদানা চিনিটা নেবেন। আর মিহিদানা চিনি নেওয়ার কারণ হলো, মিহিদানা চিনি নিলে খুব সহজেই চিনিটা গলে যায় এবং ওভারবিট হয় না। আপনার কেকের ব্যাটারটা খুব সুন্দর পারফেক্ট হয়, নাহলে ওভারবিট হলে কেকটা কিন্তু ভালো হয় না। যদি মোটা দানা হয়ে থাকে তাহলে অবশ্যই ব্লেন্ডার জারে ব্লেন্ড করে গুঁড়ো করে নেবেন, নাহলে শিল্পাটায় বেটে নেবেন। এভাবে অল্প অল্প চিনি দেবো, একবারে চিনিটা ব্যবহার করবো না। অল্প অল্প করে চিনিটা দিলে এটা খুব সুন্দরভাবে বিট হয় এবং খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন, আর এরকম চিনি দিয়ে বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে কেকের মানে ডিমের কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর এবং ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসছে। আর একটা স্প্যাচুলা দিয়ে চারপাশেরটা নেড়ে চেড়ে চারপাশেরটা আমি মাঝখানে এনে দিব। এনে দিয়ে আবার আমি বিট করতে থাকবো। আর অবশ্যই মিডিয়াম স্পিডে বিট করবেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবারে দেখুন, আমি যখন এরকম বিট করতে থাকবো দেখবেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেবো চকলেট ইমালশন। চকলেট কেকে চকলেট ইমালশনটা দেওয়ার চেষ্টা করবেন। আর এটা যে কোনো বেকিংয়ের দোকানে পেয়ে যাবেন। এই যে আমি খুব সুন্দরভাবে বিট করে নেব। এখানে চকলেট ইমালশনটা দেওয়ার পরে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে বেকিং ইমালশনটা নিয়েছি, মানে চকলেট ইমালশনটা। আর যখন একটা সংখ্যা লেখা যাবে তখন বুঝবেন যে পারফেক্ট ম্যাটারটা হয়ে গেছে। তারপরে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর কাপ কেক কিন্তু সহজ, মানে একটু ডাট হয়, মানে ঘনত্ব হয় ব্যাটারটা, আর এতটা স্পঞ্জ হয় না। কিন্তু যেহেতু এটা আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করব, মানে ক্রিম কেকের মতন, তাই এটাকে আমি অনেক স্পঞ্জভাবে তৈরি করব। আর এরকম স্পঞ্জভাবে কিভাবে আমরা কাপ কেক তৈরি করে তার ডেকোরেশন করে আমি ডেলিভারি দিই সেটাই আজ আপনাদের কাছে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এমনি আমরা সচরাচর যেসব কাপ কেক কাপ কেকগুলো সহজে এমনি বাজার থেকে কিনে খাই, ওগুলো কিন্তু একটু ডাট হয় পাউন্ড কেকের মতন। ওটা আমি আজকে তৈরি করব না। আমি কিভাবে স্পঞ্জ কেক তৈরি করে কাপ কেক বানাই এবং তার ডেকোরেশন করে সেটাই শেয়ার করব।
আপনাদের সাথে কথা বলতে বলতে শুকনো উপকরণগুলো দিলাম আর একটু একটু করে আমি লিকুইড দুধ দিয়ে সুন্দরভাবে মেশাতে থাকলাম। এভাবে মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন যে মিশে গেছে। আর অবশ্যই এটা ধীরে ধীরে এবং খুব আস্তে করবেন, একদিকে এলোপাতাড়িভাবে মেশানো যাবে না। দেখুন কত সুন্দর কালার আসছে। এই মালয়েশিয়ান কোকো পাউডারটা এতটা ভালো, অল্প দিলে অনেক সুন্দর একটা কালার চলে আসে। আর এত খেতেও মানে এই চকলেট এই কোকো পাউডার দিয়ে কেক বানালে না খেতেও অনেক মজা হয়। আপনারা এই কোম্পানির কোকো পাউডারটা কিনে নিতে পারেন। এবার এরকম সিলিকনের মোল্ড নিচ্ছি কাপ কেকের জন্য। দেখেন এটা যে কোনো বেকিংয়ের দোকানে পেয়ে যাবেন। এগুলোর দাম একশো আশি থেকে দুশো বিশ টাকা পর্যন্ত আছে। দাম বলে দিলাম, আপনারা চাইলে যে কোনো বেকিংয়ের দোকান থেকে কিনে নিতে পারেন। আর ভিতরে দিয়ে দিলাম আমি এরকম কাপ কেকের মোল্ডগুলো, বেকিং পেপারের মোল্ডগুলো, এগুলো আপনারা বাজারে কিনে নিতে পারবেন। এগুলো একবারে অনেকগুলো করে কিনে নিতে হয়। এগুলো দিলে আপনার কেকটা খুব সহজে উঠে যাবে, যেহেতু আমি ডেকোরেশন করব। এবারে আমি একটি কাপ মেপে দিয়ে দেবো। আর যেহেতু এটা স্পঞ্জ বানাবো তাই কিন্তু আমি এটা ভরিয়ে দিয়েছিলাম। আর উপর থেকে আমার না একটু মানে ভুল হয়ে গেছিলো, বেশিটা ভরা হয়ে গেছিলো, উপর থেকে ফুলে কেকগুলো একদম অনেক বেশি ই হয়ে গেছিলো। যাই হোক, আমি প্রথম ভাবছিলাম যে স্পঞ্জ কেক অতটা ফুল মানে হবে না, সমান সমান থাকবে। আরেকটু আপনারা যখন এটা দিবেন, এই যে এখন যেটুকু ব্যাটার দিয়েছি এটুকু দিবেন, এর চেয়ে বেশি আর দিবেন না। মানে লাস্ট ফোর ফোর মানে কাপ কেকটা যতটুকু আমি দিয়েছিলাম অতটুকু কিন্তু আমি ভরে দিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে কেকটা এতটা মানে ভরবে না, এরকমই স্পঞ্জ কেক দেখেন বেশিটা কিন্তু ফুল না, পরে চুপসে যায়। কিন্তু যেহেতু এটা তো মোলটা যে আমি বেশি দিয়ে ফেলেছিলাম, তাই আমার ফুলের উপরে অনেক ইয়ে হয়ে গেছিলো। এবারে আমার সমস্ত কাপগুলো মানে মোল্ডগুলো দেওয়া শেষ। এবারে আমি একটি কাঠি দিয়ে নেড়ে ছেড়ে নেব। আর এভাবে অবশ্যই নেড়ে ছেড়ে নেবেন যাতে ভিতরে বাবলস না থাকে। আর আপনারা কিন্তু এরকম ভরে দিবেন না, আমি বারবার বলছি একটু খালি রেখে মানে তিন ভাগের দুই ভাগ দিবেন। এ দেখুন আমার কেকগুলো এতটা স্পঞ্জ হয়েছিল, দেখলে আপনারা বুঝতে পারবেন। উপর থেকে একটু বেশি ফুলে গেছিলো, ওই যে আপনাদের দেখাই, তাই উপর থেকে এটাকে একটু কেটে কেটে নিয়েছিলাম। আর কেকগুলো মানে কাস্টমার এতটা আমাকে ভালো রিভিউ দিয়েছিল, কারণ একদম বার্থডে কেকের মতন উনি বলছে যে একদম মনে হচ্ছে যেন আমরা বার্থডে কেক খেতেছিলাম। এবারে আমি সুগার সিরাপ দিয়ে দেবো। সুগার সিরাপ দেওয়ার কারণে কেকটা আরও বেশি এটা ইয়ামি এবং খুব মজা হবে। যেহেতু স্পঞ্জ, অবশ্যই এখানে তেল পরিমাণ কম ব্যবহার করছি সব কিছুই স্পঞ্জ কেকে, তাই আমি অবশ্যই সুগার সিরাপটা বেশি পরিমাণে দিব। আর এটা দেওয়ার কারণে কেকটা আরও মজাদার এবং অনেক ইয়ামি হবে। এরকম কাপ কেক আপনারা অবশ্যই যদি ডেকোরেশন করেন এরকম কিন্তু আপনারা সুগার সিরাপটা ব্যবহার করবেন। এবারে অল্প ক্রিম দিয়ে আমি কিন্তু উপরে কিন্তু কেটে নিয়েছি, উপর থেকে কেকগুলো আমি সুন্দরভাবে কেটে তারপরে এরকম সমান সাইজ করে নিয়েছি, যেহেতু আমি এটাকে প্রথমে এরকম অল্প ক্রিম দিয়ে তারপরে সুন্দরভাবে একটু ফিনিশিং করে নিব। একদমই মানে বার্থডে কেকের মতন করে সুন্দর করে বানিয়েছিলাম, একদম নতুন প্রসেস। আপনারা চাইলে আমার প্রসেসগুলো ফলো করতে পারেন। আর এভাবে কাপ কেক বানালে আপনার কাস্টমার অনেক বেশি পছন্দ করবে ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি প্রথমবার কেউ ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি দুটো কাজ করে আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান আর আপনাদের সময় মতন আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রত্যেকটা কেকই সুন্দরভাবে মানে ফিনিশিংয়ের কাজ করে নিলাম। আর আপনারা, আমি যেহেতু এটাকে ডেলিভারি দেব, মানে ধরার সুবিধার্থে আমি এখানে আরও কিছুটা মানে বেকিং এই যে কেকের মোলগুলো আরও দিয়ে দিলাম। কাগজে যে বেকিং পেপারের যে মোলগুলো ছিল এটা সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করব। এবার দিয়ে দেবো চকলেট চিপস। আর এগুলো কিন্তু কাপ কেকে সহজে কেউ দেয় না, এগুলো দেওয়ার কারণে কেকটা আরও যত অনেক অনেক ইয়ামি হয়েছিল, কি বলবো। আমার কাস্টমার যেদিন আমি দিয়েছিলাম ওনারা ওই দিন খেয়েছিল না, পরবর্তীতে যখন খেয়েছে তখন মানে আরেক কাস্টমার আমার অনেক পুরান কাস্টমার, অনেক ভালো কাস্টমার, এদের জন্য আমি সবসময় বেস্ট দিয়ে তৈরি করি। এরকম চকলেট চিপস দেওয়ার কারণে বাচ্চারা এতটা পছন্দ করেছিল, আপু বলেছিল অনেক মজা করে আমার বাচ্চারা খেয়েছে, আমাকে অনেক একটা বড় ধন্যবাদ জানিয়েছিল। এবার চকলেট চিপস বেশি করে দিলাম। দেখুন কতটা পরিমাণে আমি চকলেট চিপস দিলাম, যেহেতু বাচ্চারা খাবে। আর আপু অনেক ভালো, আমার কাছ থেকে সবসময় কেক, বিস্কিট, পুডিং সব কিছুই আমার ডেজার্ট জাতীয় জিনিস আমার কাছ থেকে নেয়, অর্ডার দেয়। এবারে আমি একটি স্টার নজল নিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নেব, এক একটা ডিজাইন করব আর আমি এখানে রাখবো আর আপনাদেরকে দেখাবো। আমি ওই স্টার নজল দিয়ে করছিলাম। আর গরমের দিনে ক্রিমের কাজ করতে এতটা কষ্ট যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই আর আমি আলাদা কোনো ক্রিম করিনি। চকলেট ক্রিমটা দিয়ে আমি সব কেকগুলো ডেকোরেশন করেছিলাম। যেহেতু চকলেট কেক ছিল আর আপু কোনো কালার ক্রিম পছন্দ করে না, তাই আমি চকলেট ক্রিম দিয়ে বানিয়েছিলাম। দেখুন স্নেহা ধরে ধরে আমাকে দেখাচ্ছে, কেকগুলো নাকি অনেক সুন্দর ছিল, ওর জন্য অনেকগুলো কেক রেখেছিলাম, সেগুলো ও আলাদা ডেকোরেশন করে খেয়েছে, সেটার এখানে দেখানো হয়নি। আমি যার যে কটা ডেলিভারি দেবো সেই কটা নিয়েছিলাম। আমার কেক হয়েছিল মোট তেরোটা, আরগুলো ও রেখে দিয়েছে, ও ডেকোরেশন করে ওরা ওর বান্ধবীদের নিয়ে খেয়েছিল। আমি আমার মনের মতন ডেকোরেশন করলাম, আপনারা চাইলে আপনাদের মন মতন ডেকোরেশন করতে পারেন। আমি মাত্র দুইটা নজল দিয়ে ডেকোরেশন করেছিলাম। সো অনেক গরম ছিল, ক্রিম দিয়ে কাজ করা অনেক কষ্টের ছিল। আপনারা বুঝবেন না যে এখন গরমে ক্রিম দিয়ে কাজ করতে কতটা কষ্ট, যারা কেক নিয়ে কাজ করে তারা বুঝতে পারবে। এবারে আমি কিছু চকলেট চিপস, সুগার বল দিয়ে সুন্দরভাবে কেকগুলো সাজিয়ে নেব। কেকগুলো দেখতে মাশাআল্লাহ আমার কাছে তো খুব সুন্দর লাগতেছিল, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি সুন্দরভাবে সুগার বল, আপনারা যে কোনো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন, এখানে চকলেট চিপস, সুগার বল এবং ইচ্ছা করলে নাও সাজিয়ে নিতে পারেন, চেরি ফল, আপনারা আপনাদের মনের মতন করে সাজিয়ে নেবেন। আমি অনেকগুলো সুগার বল টল আবার চকলেট চিপস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই কয়টা কেকই আপু ছিল।
এই যে আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর এরকম মানে কাপ কেক decoration করে আমি ডেলিভারি দিই অনেক, এবং আপনারা যে বাজার থেকে দশ টাকা দামে কাপ কেকগুলো কিনে খান, ওগুলো আমি অনেক একবারে বিশ তিরিশটা করে ডেলিভারি দিই, কিন্তু ওগুলো একটু অন্যরকম হয়, ওগুলো এতটা স্পঞ্জ হয় না, পাউন্ড কেকের মতন হয়। আর এই কেকগুলো একটু স্পঞ্জ হয়, আর এগুলো একদম বার্থডে কেকের মতন খেতে লাগে। সো আজকের মতন কেকের রেসিপিটি এখানেই শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।